এক মুঠো চালের জন্য ওই দাঁড়ে দাঁড়ে আমি ভিক্ষা করেছি, কোথায় এক মুঠ চাল আমি জোগাড় করতে পারছি না ঠাকুর। ঠাকুর, আমি আর কতদিন না খেয়ে থাকবো রে ঠাকুর? কোথায় কোথাও আমি একটা চাকরির ব্যবস্থা করতে পারছি না।
আমি শুনেছি তুমি নাকি গরিবের বন্ধু।
আমি শুনেছি তুমি নাকি গরিবের বন্ধু, তাই যদি হয়ে থাকে ঠাকুর, আমার মুখে কি তোমার দয়া নয় ঠাকুর, দয়া নয় ঠাকুর? টাকা তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, আমাকে মৃত্যু দাও।
বাবা, তুমি একা একা কি ভাবছো বাবা? তোমার কি হয়েছে বাবা? দুঃখই যে আমাদের বন্ধু, তুমি কোনো দুঃখ করো না বাবা।
মা, মা গো, আমার জন্য ভাবছি না রে মা, আমি ভাবছি মা শুধু তোর জন্য।
বাবা, আমাদের জন্য তোমাকে ভাবতে হবে না, ভগবান আমাদের যেভাবে রাখবে মা আর আমি তোমার কাছে সেইভাবেই থাকবো বাবা।
ঘরে বসে বসে কি ভগবানকে ডাকলে চলবে? না কোথাও গিয়ে একটা কাজের ব্যবস্থা করতে হবে। চলো, রান্না করেছি, খাবে।
খেতে যাবো, খেতে যাবো। আর বলো কি লীলাবতী, বলো কি? আমি তো ঘরে কোনো খাবার ছিল না। আরে তুমি চাল করতে কেন জোগাড় করে?
তোর বাবা কোথায় রে?
বাবা খাবার ঘরে গিয়েছে।
তোর বাবা না একবারে বোকা, তুমি না খেয়ে শুকিয়ে মরবে, তবু কাজকর্ম করবে না। তোর বাবা মতনই এক সময় আমার বাবা গরিব ছিল, এখন রাজবাড়িতে চাকরি করে, আমার খাওয়ার এখন অভাব নাই। তোর বাবা যদি রাজবাড়িতে চাকরি করতো তোদের কোনো অভাব থাকবে না। এই
ঠিক আছে, বলবো,
আলো, ও দেখছেন তোর পিছিয়ে কি দেখা যায়? তোর সামনে দেখ, এত বড় মন্টু তুই দেখতে পাচ্ছিস না?
মারবো কিন্তু,
বলে খালি মারবো কিন্তু। ওই যে আলো মাঠ দেখা যায়,
মারবো কিন্তু মন্টু।
ওই যে আলো পান এতটুকু মুঠা এতখানি নাম্বা, তুই যে কইলে আমি দেখাইতে পারি। এতটুকু মুঠা এতখানি নাম্বা, তুই যে কইলে আমি দেখাইতে পারি। ওই যে আলো পান দেখা যায়।
তুই কি বলছিস কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারিস না?
না।
রাধার হাতে কৃষ্ণের বাঁশি, আমি যে গিটার বাজাইতে পারি।
যাই, মন্টুর কথাটা বাবা।
কি করি, কোথায় যাই, কি করে আমি সংসার চালাই? আমাকে বলে দাও ঠাকুর, আমাকে বলে দাও, বলে দাও, আমি আর না খাইয়ে কতদিন থাকতে হবে?
বাবা, বাবা, মন্টু তো আমাদের বাড়িতে এসেছিল, সে কি বলে গেল জানো? সে বলে গেল, ওরে আলু, তোর বাবা শুধু শুধু ঘরে বসে থাকবে কেন, রাজবাড়িতে পাঠালে একটা চাকরির সন্ধান হতো। তাই বলছিলাম তুমি যদি মাকে নিয়ে রাজবাড়িতে যেতে।
তাই যাবো মা, তাই যাবো। তাছাড়া তো আমার কি উপায় নাই রে মা, কি উপায় নাই।
চোখের পাতা কি খেয়ে বসে আছো? দিন দিন যে মেয়েটা বড় হচ্ছে, তাকে দেখে শুনে বিয়ে দিতে হবে না? না হলে আমরা হচ্ছে গরিব মানুষ, লোক যেন ভালো মন্দ কথা বলবে, আমি কিন্তু সহ্য করতে পারবো না।
আরে এ তো লীলাবতী বিয়া দেব ঠিক, কিন্তু আমি টাকা পয়সা পাইব কই? কিন্তু আমি ভাবছিলাম কি,
আপনি কি ঘরে বসে না কোথাও গিয়ে একটা কাজের সন্ধান করতে হবে? আমরা হচ্ছি গরিব মানুষ, আবার কবে কখন কি হবে তার কোনো শেষ নেই।
চলো চলো লীলাবতী, তুমি আর আমি রাজবাড়িতে কাজের সন্ধান করি, আমি একটা কাজের সন্ধান করতে পারি।
তো যাবই, কিন্তু মেয়েটাকে একা ঘরে রেখে কি করে যাব? মেয়েটা এখন বিবাহযোগ্য হয়েছে, পরে।
ভালো, আমি তোর মায়ের আমি রাজবাড়িতে চাকরির সন্ধান করতে যাই, আর কি উপায় নাই। মা, তুই ঘরের বাইরে কোথায় চলে যাইস না মা, খুব সাবধানে থাকিস মা, খুব সাবধানে থাকিস মা।
ঠিক আছে বাবা, চলো। ঠিক আছে।
নিরাপদে চলো, খুব সাবধানে থাকিস মা।
মাথা আমি আলো একা বাড়ি কেমন করে থাকি রে, হায় ভগবান ডাকি তোমার। চাকরি করে পিতা মাতা আসবে ফিরে বাড়ি, সে আশায় বসে বসে তাদের কথায় ভাবি হাই পরোয়ার ডাকি তোমার।
মন্ত্রীবর বলেন জাহাপনা। প্রেম কুমার এখন লেখাপড়ার উপযুক্ত সময় হয়েছে। আমার মতে প্রেম কুমারকে লেখাপড়া করে সুশিক্ষিত করে একান্ত প্রয়োজন। আপনার অভিমত কি মন্ত্রী মশাই? মাস্টার সাহেবকে আমার রাজপ্রাসাদে পাঠিয়ে দেন। এই কে আছিস? যাও, ওই প্রেম কুমারকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আমাকে কি জন্য স্মরণ করেছেন জনাব?
আপনার এই জন্য আপনাকে আমি আদেশ করেছি, আমার পুত্র প্রেম কুমার লেখা পড়ার উপযুক্ত সময় হয়েছে। আমার পুত্রকে আপনার স্কুলে ভর্তি করতে চাই।
এই যে মহারাজ, এটা মহা আনন্দের কথা, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে পড়বে, এর চেয়ে আনন্দের কথা আর কি হতে পারে জনাব? ঠিক আছে জনাব, আপনি আগামীকাল আমার স্কুলে প্রেম কুমারকে পাঠিয়ে দিবেন। এখন আমি আসি।
মন্ত্রী মশাই, বলেন জাহাপনা। আপনি আগামীকাল প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন।
সর।
মন্ত্রী মশাই, এখন আমি ক্লান্ত বোধ হয়েছি, আমার এখন বিশ্রামের প্রয়োজন। তাই
ও এডি ভিডিও।
লাগাইলাম ওরে দরজা, লাগাইলাম ওরে দরজা।
আরে ও হেরে কি তোরা চুপ।
ব্রেক ব্রেক।
যাবি কুম্বালা তারা ভাই থাক মুহ গো ভাই,
সাহেব স্কুলে আসবে না আজকে, মাস্টার সাহেব স্কুলে আসবে না।
সব গো ভাই।
সব ছাত্রবৃন্দ আমার কাছে পড়া দেবে।
আমি তোর কাছে পড়ার জন্য কেন ফিরছি, তুই আমার কাছে পড়াতে ফিরছি।
চুপ বেড়া, তোর কাছে আমি পড়া দিব না, আমার কাছে পড়া দিবি বেড়া। মাস্টার আমারে বইলা দিছে এই স্কুলের টপ টুরি হেড মাস্টার দাঁড়াতে সব কিছু আমি। তুই কথা বেড়া?
তুই লইয়া এক মাস্টার লইয়া, এক মাস্টার লইয়া।
এই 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 হারামজাদা, এটা তোর এটা মাস্টার স্যার, এদিকে এদিকে এদিকে। আরে বেড়া উঠ বেড়া। আরে আমার তো কোমর ভাঙবি ভাঙবি, মাস্টারের তো ভাঙবি।
আমি মাস্টার, আমি মাস্টার,
এই তোর কথা
আমি মাস্টার।
বেড়া এদিকে।
আজকে যাই করস না করো 20-30টা করবো, মাস্টার সব নাই, খুব অনুষ্ঠান কোনো খুব সুশৃঙ্খল ভাবে উপভোগ।
তো আমি করি নাকি অনুষ্ঠানটা নাকি?
আজকে আগে পড়া দিয়ে নয়, পড়া দেওয়ার পরে তারপরে অনুষ্ঠানে কাজ শুরু হইব।
কি অনুষ্ঠান করবি?
আচ্ছা করবো না, একটা আগে পড়ালেখা পড়া শেষ করে স্কুলে আইছি।
ভাইয়া
এই হোস্টেলে এদিকে আসো তুমি। তোমার নাম কি?
বুবলি।
বুবলি মানে?
আমার নামই বুবলি।
ও বুবলি তো অনেক বুবলি আছে, নাইকে বুবলি আছে, এই নাকের বুবলি নাকি?
আপনি যেটা মনে করেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক না হোক, আজকে স্কুলে এসে পড়ার জন্য তুমি আমার কাছে আপাতত পড়াটা নিয়ে মাস্টার সবাইকে বললে।
কি পড়া?
আচ্ছা পড়াটা হলো হাসতে হাসতে যায় না রে
হাসতে হাসতে যায় নারী
বয়ালো বয়ালো।
পুরুষের কাছে,
পরপুরুষের কাছে,
দেবার বেলায় কচর মোচর বিনতে গেলে।
দেওয়ার বেলায় খুচুর সারাইলে মনে।
ঠিক আছে ঠিক আছে। এই কানা তুমি এদিকে আও।
কি হয়েছে বলো?
আচ্ছা তোমার নামটা কি?
আমার নাম বেবি।
বেবি।
হ্যাঁ,
রোডে চলে
হ্যালো, এটা
হ্যালো,
আমার নাম বেবি, বুঝতে পেরেছো?
নাম ওই বেবি। আচ্ছা এই তো উচ্চা কি বল? আরে আচ্ছা কোন রোডে চলে এটা?
হ্যালো হ্যালো,
এটা চলে না বেবি মনে হয়, এটা নষ্ট বুঝছি। আচ্ছা ঠিক আছে পরে
তুই ব ব তা ঠাউরে কাছে ব
আরে আয় এলো ঠাকুর কাড়ে রে, স্কুলে হেড মাস্টার ঠাকুর বল সব তো আমি হই, তারপর আমার উপরে ঠাকুর কাড়ায়।
ঠাউরে তুই ব
আরে কোনো
তো ঠাউর তো ঠাউর তো ঠাউর।
আরে
তোরা স্কুলে দুষ্টমি করতে এসেছ না?
তার দুষ্টাইম করতে পারছি না তো, লেখাপড়া করতেছি, লেখাপড়া
তুই লেখাপড়া কর, তুই শিখছ নি?
আমি না শিখলে কি
আজকে তোর পড়া এইটা ভাববো তোর ভিডিও তুই একটা বুঝছ নাই?
দেখো।
স্যার আমার জন্য পড়া দিচ্ছে আমারে।
তোমার আর জন্টু পড়া দিছে?
হ্যালো,
জি স্যার।
হ্যাঁ, তো বরাবর আজকে তুই কি পড়াটা দিছে কত?
স্যার হ্যাঁ কইছে হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিতে বেলা কুচুর মুচুর ভিতরে গেলে হাসে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো যাই হোক জন্তু, হ্যাঁ জ্ঞান বেশি। এবার আচ্ছা জন্তু, এটা কোনটা কি? এটা তুই বললি পর পুরুষের কাছে যায় নারী, তারপরে না কি কর?
হ্যাঁ স্যার এটারও উত্তর আছে স্যার, আমরা লাঠিটা নিজেই থেকে তোর পরে বলতেছি।
আরে বেটা তোর লাহারি এটা ভালোবাসা, তুই তো আমার অনেক পছন্দের ছাত্র।
লাঠিটা
আচ্ছা তুই এই ঘটনাটা খুলে কর।
লাঠি দেখলে বলো হয়ে যাবে বাসা লাড়ির আগে তোর ঠিক আছে।
না না, আমি তো আর মানতাম না। নে
আর এই যে ফেরিওয়ালারা আছে না, ফেরিওয়ালারা
কোনটা ওই যে ইয়া চুরি মুড়ি যে আছে।
চুরি মুড়ি আছে, যখন ফেরিওয়ালারা আসে দল ফেরি দল সব হাসতে হাসতে যায় পরপুরুষের কাছে।
আচ্ছা আচ্ছা, এরপরে করতে দেখি। আচ্ছা আচ্ছা,
যখন হাত বাড়ায় দেয়, দেবার বেলায় কুসুর মুসুর দিতে গেলে হাসে।
এটা তুই ভালো কথা বলছিস, সুন্দর কথা। বস, শোন, আমি তোদেরকে একটি পড়া দেই, আগামীকাল এই পড়াটি মুখস্থ করে আসবি। আর তুই সবসময় নিজের এত মনে করিস না, এটা থেকে কবি না। আপনাকে বড় বলে, সবাই বলো, আপনাকে বড় বড় সে
আপনাকে বড় বলে।
বড় হয়
নয়,
বড় সেই নয়,
বড় সে।
হ্যাঁ বেটা, সাথে একসাথে করবি, তুই যদি আমার সাথে করতে তাহলে কি করবি?
আমি কি জানাই লোকের মতো আমি এক সিরিয়াল উঠবে তো
লোকে তারে বড় বলে, লোকে তারে বড় বলে,
লোকে যারে বড় বলে
লোকে যারা বড় কয়
বড় সে হয়।
বড় সেই নয়।
বড় সে নয়। স্যার আমি বড়, আমি বড়।
আশা করি তোমরা আগামীকাল এই পড়াটা মুখস্থ করে সুন্দর করে আসবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
মাস্টার মহাশয় কি স্কুলে আছেন? মাস্টার মহাশয়?
আসো কিরে তোর ব্যাটারি তো।
হ্যালো, আসুন মন্ত্রী মহাশয়, আসুন গ্রহণ করুন।
না মাস্টার মহাশয়, আমি বসতে এসে নয়, আমি এসেছি আপনাদের স্কুলে ওই আমি প্রেম কুমারকে ভর্তি করার জন্য। আপনার স্কুলের ভর্তির ফিস এবং মাসিক বেতন কত মাস্টার মহাশয়?
মন্ত্রী মহাশয়, আমার স্কুলের ভর্তি ফিস 30 টাকা, মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলে হবে।
এই নেন আপনার ভর্তির ফিস এবং মাসিক বেতন। মাস্টার মহাশয়, আমি একটি কথা বলে যাই, কান খুলে শুনে রাখুন। ওই যুবরাজ প্রেম কুমারকে আপনার ছেলে হিসাবে ওকে শিক্ষিত করে একটি মানুষের মতন মানুষ করে করে তুলবেন, এইটাই আমি আপনার কাছে আশা করি মাস্টার মহাশয়।
এখন একটা আসতে পারেন।
আমি আসি মাস্টার মহাশয়।
শোনো ছাত্রগণ, আজ আমাদের স্কুলে একটি আনন্দের বিষয় খবর, যুবরাজ প্রেম কুমার আমাদের স্কুলে ভর্তি হয়েছে। সেই সুবাদে আজকে তোমাদের সকলের জন্য ছুটি।
আমি আলো আমার মাথা পিতা করে মহারাজার বাড়ি গো। আমি আলো একা। আমার যৌবন বয়স কত আনন্দ হৃদয় আমার মনে লাগে। এখন আমার।